শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে এই পবিত্র মাহে রমজানে প্রখর রৌদ্রের ভিতরে হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে লাইনে দাঁড়িয়েছেন এবং টিসিবির পণ্য নেওয়ার জন্য সারিবদ্ধভাবে লাইনে আছেন। মূলত পবিত্র মাহে রমজানের রহমতের দশ দিন চলছে। এই রহমতের দশ দিনে আজকে পঞ্চম রোজা। এই পঞ্চম রোজাতে আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রচণ্ড ভিড় এবং এই ভিড়ের মধ্যে টিসিবির পণ্য নিতে মানুষের অসহায়ত্বের যে বিষয়টি, সেটাই আমি তুলে ধরছি। আমি দেখতে পাচ্ছি আসলে যে পণ্য, তাতে হাজার হাজার মানুষ এখানে আসতে থাকে, তাদের দেয়া সম্ভব হয় না। এক পর্যায়ে মানুষ ফিরে চলে যায়। আসলে প্রত্যেক দিনই এইভাবে টিসিবির পণ্য দেওয়া দরকার এবং এই পণ্য নিতে মানুষের বেশ ভিড় এবং পবিত্র মাহে রমজান মাসে এই টিসিবির পণ্য মানুষের অত্যন্ত প্রয়োজন, কিন্তু এইভাবে ভিড়ের মধ্যে রোদ্দুরের ভিতরে দাঁড়িয়ে থাকলে রোজাদাররা অনেকে অসুস্থ হয়ে পড়েন। এবং আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য বিতরণ চলছে। আসলে পবিত্র মাহে রমজান এবং রহমতের দশ দিন চলছে, আজ পঞ্চম রোজা, কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে মানুষের উপচে পড়া ভিড়, কিন্তু মানুষ এখানে ঠিকমতো পণ্য শেষ পর্যন্ত অনেকে না পেয়ে হতাশ হয়ে ফিরে যান এবং এইভাবেই হাজার হাজার লোক আসতেই থাকে, কিন্তু পণ্য অনেকে পান না। অতএব পণ্যের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং যাতে করে এই রোজা রমজানের সময় রোজা থেকে নারী পুরুষ সম্মিলিতভাবে এই যে মানুষেরা আসেন, তাদের যাতে কষ্ট না হয় সেদিকে যথাযথ কর্তৃপক্ষ যথা অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান, আপনি একটু একদিকে বিশেষভাবে দৃষ্টি রাখুন যাতে করে টিসিবির পণ্য সকলেই পায়। এই রমজান মাসটা মানুষের দুর্ভোগ যাতে কম হয়। এই রোদের ভিতরে রোজাদারদের দাঁড়িয়ে থাকতে ভীষণ কষ্ট।
তারপরেও এক পর্যায়ে যারা লাইনে দাঁড়িয়ে থাকেন শেষ পর্যন্ত অনেকেই পণ্য পান না, তারা হতাশ হয়ে ফিরে যান। পবিত্র মাহে রমজান মাস এবং রহমতের দশ দিন চলছে, এর ভিতরে প্রখর প্রচণ্ড রৌদ্র। এই প্রখর রৌদ্রে যদি রোজাদারদের দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা এবং এক পর্যায়ে মাল শেষ হয়ে যায়, এই পণ্য না নিয়ে তারা হতাশ হয়ে ফিরে যায়। আসলে এটি সরকারকে দেখা উচিত, যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের আহ্বান, যাতে মানুষ কষ্ট না পায়। এই পবিত্র মাহে রমজান মাসে প্রত্যেকেই যেন তারা টিসিবির পণ্য পান, ফিরে যেতে না হয়, হতাশ না হতে হয়। আপনি কই যান? আমি দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের লাইন এবং আরও মানুষ এসেই যাচ্ছে, কিন্তু এই পণ্যতে শেষমেশ হবে না। পণ্যের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং এই পবিত্র মাহে রমজান মাস রহমতের দশ দিন এই রৌদ্রের ভিতর যেন রোজাদাররা এইভাবে কষ্ট আর না করে, এটা আসলে না দেখলে বোঝা যাবে না, যেটা কষ্টকর ব্যাপার।